টিনের চাল ঝুলছে গাছের ডালে, ইলেকট্রিক পোল দেওয়াল ভেঙে চুরমার, ধ্বংসলীলা দৃশ্য আজও। জলপাইগুড়ি পলিটেকনিক কলেজ ক্যাম্পাসে বিধ্বংসী ঝড়ে তছনছ। মেশিন ওয়ার্কশপ থেকে শুরু করে হস্টেল ও কলেজ বাউন্ডারি প্রাচীর সহ বিভিন্ন এলাকায় বহু ক্ষয়ক্ষতি হয়েছে। এখনও জলপাইগুড়ি ও ময়নাগুড়ির ঝড় কবলিত বহু এলাকায় নেই বিদ্যুৎ।
মানে আপনার এই এলাকায় যে ঝড়ের
আর ঝড়ে প্রচণ্ড ক্ষতি হয়েছে, 6-7টা বাড়ি একদম কোনো কিছু নেই, কাপড় চোপড় থেকে সব কিছু। এদেরকে সহযোগিতার হাত বাড়ায় দিলে সবচেয়ে ভালো হয়।
আর পলিটেকনিক কলেজ আপনার পাশেই,
ওগুলো খুব ক্ষতি হয়েছে।
কোথায়?
ওই যে এই সামনে ওয়ার্কশপ টোয়ার্কশপ, আপনার ক্যান্টিন, তারপরে আপনার একটা ক্লাব ছিল, ওগুলো বহুত ক্ষতি হয়েছে, চাল টাল কিচ্ছু নেই।
তো কী মনে হয় প্রশাসনের?
প্রশাসন এখন কি করে, এমনি আসছে সে মিডিয়ার মাধ্যম থেকে এবং সব দলের লোকজনরা দেখে টেকে গেছে এবং বিডিও অফিস থেকে এসব সার্ভে করে গেছে।
কি চাচ্ছেন যে এই মানুষগুলো তাড়াতাড়ি?
এবং তাড়াতাড়ি সহযোগিতা করলে মানে এদের খুব উপকৃত হবে।
আপনার নাম?
মনোজিৎ চৌধুরী।
মনোজিৎ ঠিক আছে।
চৌধুরী।
Opinion Times এ আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গে এই প্রথম বাংলা নিউজ পোর্টাল। আমি এআই দিয়াসিনী, আর আমার সাথে আছে
আমি এআই আদিত্য। রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি এআই ঐশানী। খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি এআই সিদ্ধার্থ। বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি এআই দীপ্তি, থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Opinion Times.